তোমাদের সবাইকে গুড মর্নিং জানিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে চলে এসে আমার বাঁ হাতে দেখতে পাচ্ছ যে একটা কচুর গাছ আর কি, কচুর ডাঁটা। আর সেই কচুর ডাঁটা রান্না করব, কচু শাক যাকে বলে, সেই কচু শাক রান্না করব। এছাড়া আজকে যে রেসিপিগুলো থাকবে সেই রেসিপিগুলো তোমাদেরকে শেয়ার করব। বিগত দিনে যেরকম শেয়ার করি আজকেও শেয়ার করব। আজকে একটু কমফোর্ট মনে করছি, তাই মনটা একটু চাঙ্গা আছে, আজকে রান্নাবান্নার দিকেও মন দেবো। আর এদিকে আমাদের এখানে এখন বৃষ্টিটা একটু কম আছে, আর সেই কারণে আমার বাজার হাটও হয়েছে। চলো আজকে রান্নাঘরে নিয়ে গিয়ে তোমাদের কি রান্না করব, রেসিপি কি দেব, সেইগুলো দেখতে গেলে অবশ্যই স্কিপ না করে ভিডিওটার দিকে চোখ রাখো। আর এরপরে আমি মূল রেসিপিতে যাচ্ছি। চলে এলাম এবারে রেসিপির মধ্যে। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর তেল দিয়ে দেওয়ার পর তেজপাতা জিরে ফোড়ন দিয়েছি। ফোড়নটা ফুটে উঠেছে এবং ধোঁয়া ছাড়ছে, একটু স্টিমটাকে ছোট করে দিলাম। এরপরে একটু চিমনিটা জ্বালিয়ে নিলাম। নেওয়ার পর এই রেসিপির মধ্যে এবার চলে আসছি। আজকে রেসিপি কি করছি একটু তোমরা চোখ রাখো, দেখতেই পাচ্ছ আমার হাতে রয়ে গেছে যে কচুর ডাঁটা, যেটাকে আমরা শাক বলি, সেই কচুর ডাঁটাটা আমি সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। আর তোমাদের দেখিয়ে দিয়েছি আমি কি কচু রান্না করছি। যে কালো রঙের কচু ছিল ওটা, বা তোমরা লাল কচু বলো, সেই লাল কচুর কচু শাকটা রান্না করছি। ফোড়ন হয়ে গেছে, দেখো ফোড়নটা বেশ কড়া হয়ে গেছে। এরপরে আস্তে আস্তে আমি কচু শাকগুলো যে সেদ্ধ করা আছে সেই কচু শাকগুলো আমি দিয়ে দেবো। মানে শাক বলছি কেন, আমি কচুর ডাঁটা যে দিয়ে দিলাম। অনেকের ধারণা আছে যে কচু রান্না বা কচু শাক বা কচুর ডাঁটা রান্না করে নাকি পূর্ববঙ্গের মেয়েরা বা বউরা। আমার মনে হয় বন্ধুরা তা নয়, যার রান্নার ধ্যান বেশি, অর্থাৎ একটা শিল্পী যদি খুব মন দিয়ে একটা শিল্পীর নিজের সৃষ্টি কিছু মানে করে, রং তুলি শেপ যাই হোক খুব মন দিয়ে করে, যতক্ষণ না সে দেখছে তার মন মতো হয়নি, তাহলে সে কিন্তু সেই রূপটা দিতে পারে না। রান্নার ব্যাপারটাও কিন্তু তাই, যতটা মন দিয়ে তুমি রান্নার মন দিতে পারবে ততটাই সুন্দর হবে। এখানে এ বঙ্গ ও বঙ্গ কোনো ব্যাপার নয়, এটা একটা শিল্পের ব্যাপার যে তুমি যতটা মনোযোগ সহকারে যে জিনিসটাকে ধরবে সেই জিনিসটাই কিন্তু রিটার্ন সে ভালো আকারে তোমার কাছে আসবে। সেই জন্য আমি বলি যে পূর্ববঙ্গ বলেই যে কচু শাক ভালো রান্না করবে এমন কোনো ব্যাপার নয়, এটা এবঙ্গের লোকেরাও করতে পারে। আর বললাম না যে তোমাদের রান্নাটা হচ্ছে একটা শিল্পের ব্যাপার, যতটা মন দিয়ে করা যায় ততটাই ভালো হবে। আর আমি কিন্তু এবঙ্গ ওবঙ্গ বলছি না, আমি কিন্তু ওবঙ্গেরই মেয়ে এবং ওবঙ্গেই শ্বশুরবাড়ি হয়েছে, অর্থাৎ পাবনা জেলার ছেলের সাথেই আমার বিয়ে হয়েছে। সেই জন্যই আমার বাংলার ও বাংলার কিছুটা কালচার রয়েছে। তবে আমি বলবো না, এখানে থাকতে থাকতে আমার এখানকার কালচারও আমি পেয়ে গেছি। আর এই কচু শাক রান্না আমি আমার মা এবং শাশুড়ি দুজনকেই করতে দেখেছি, সেই দুজনকে করতে দেখায় আমি কিছুটা শিখে ফেলেছি। আর শিখে ফেলে আজকে রেসিপিটা আমি যেভাবে কচু শাক রান্না করি সেইভাবে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। মশলার মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ আর স্বাদ মতো নুন। আর এই স্বাদ মতো নুন দিয়ে আমি এটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর কচু শাকের বিশেষত্ব হচ্ছে এই যে কাঁচা লঙ্কা। আমি এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আমি কাঁচা লঙ্কাটা একটু বেশি দিলাম, কারণ কচু শাক একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। এরপরে দিয়ে দিচ্ছি আমি এই সাদা কাঁচা জিরে বাটা। এটা আমি শিলে বেটে নিয়েছি, এটা কিন্তু কোনো গুঁড়ো মশলা নয়। আর এই সাদা জিরে বাটাটা দিয়ে আমি একটু আবার একটু কষিয়ে নেব। এক বন্ধু আমাকে কমেন্ট করে বলেছিল যে দিদি একটু রসুনকে বেটে একটু তেলের সঙ্গে টেলে নিয়ে তুমি রসুন দিয়ে করে দেখবে ভালো লাগে খেতে। কিন্তু আমার পরিবারে এই কচু শাকের রসুন দেওয়াটা পছন্দ করে না, সেই জন্যই আমি এইভাবে রান্না করি। দিয়ে দিলাম একটু আন্দাজ মতো চিনি, হালকা মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। এ দেখো, এরপরে আমি এটাকে চাপা দিয়ে দেব।
একটু শুকনো শুকনো হয়ে এলে আমি চাপাটা খুলে দেবো। এদিকে দেখো আমার ভাত প্রায় হয়ে গেছে। আর ভাতের মধ্যে আমি প্রত্যেক দিনই বলি, শুধু আমি চাল কিন্তু হাঁড়িতে দিই না, কিছু না কিছু একটা সিদ্ধ দিয়ে দিই। এটা আমার মা ঠাকুমাই বলেছিল, শুধু নাকি হাঁড়িতে চাল দিতে নেই, তার সঙ্গে কিছু না কিছু একটা সিদ্ধ দিয়ে দেওয়া উচিত। এই জন্য আমি করলাও দিয়েছি আর একটু কাঁকরোল দিয়েছি। আমি প্রত্যেক দিনই কিন্তু এইভাবে ভাত রান্না করি। তোমরা কিভাবে রান্না করো ভাতটা একটু কমেন্ট করে বলবে। আমি কিন্তু কোনোদিনই শুধু চাল আমি হাঁড়িতে দিই না, তার আগে কিছু একটা সবজি দিয়ে দিই। ভাত আমার হয়ে গেছে। এরপরে ভাতটাকে আমি জাস্ট একটু ফ্যান ঝরাতে দেবো। ভাতটাকে আমি ফ্যান ঝরাতে দিয়ে দিলাম, ওই যে ফ্যান ঝরাতে দিয়ে দিলাম। এরপর আমার কচু শাক প্রায় হয়ে এসছে, দেখো কতটা ড্রাই হয়ে গেছে। তবুও আরেকটু বেশি আমি ড্রাই করব, যাতে গায়ে গায়ে যেন জলটা না লেগে থাকে। আর এদিকে আমি একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছি আদা, পেঁয়াজ, রসুন আর টমেটো। এটাকে পেস্ট করে নেব, পেস্ট করে আমি নেক্সট রেসিপিতে যাব। আর এদিকে আমি কচু শাকটাকে আরেকটু একটু নাড়াচাড়া করে নেব। আর একটু জল শুকিয়ে নেব। আমার কচু শাক রান্না শেষ। এবারে আমি কচু শাকটাকে তুলে নেব। এই দেখো হয়ে গেছে। তেলটা একটু ঢেলে দিচ্ছি।
কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এরপরে আমি ডুমডুম করে আলুগুলো ভেজে নেব। সেরকম সাইজ আলু কিনেছি, কেটে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে আমি কড়াইয়ে দিয়ে দিলাম। আলুগুলো এবারে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবারে আলুগুলোকে তুলে নেব। আলু ভাজাগুলোকে তুলে নিয়েছি। তুলে নিয়ে তোমাদেরকে দেখা। এবারে বাটিতে কিছুটা চিকেনকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তার মধ্যে নিয়ে নিয়েছি একটা পেস্ট, এর মধ্যে রয়েছে আদা, পেঁয়াজ, রসুন, আর এতে আজকে আমি কিছুটা পোস্ত দিয়েছি। পেঁয়াজ, রসুন, আদা আর পোস্ত। আর এখানে রয়েছে লাল লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন। এরপর আমি আন্দাজ মতন সামান্য একটু রং হওয়ার জন্য দেব হালকা একটু চিনি। এবারে এইটাকে আমি ভালো করে ম্যারিনেট করব। আমার কড়াইয়ে তেল দেওয়া আছে, তা সত্ত্বেও আমি এইটা হালকা তেল দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো। রেখে দেওয়ার পর আমি রেসিপিতে আসবো। তাহলে তোমাদের সামনে একটু দেখিয়ে দিই, ভালো করে এটাকে ম্যারিনেট করে নিচ্ছি। দেখো ভালো করে আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এরপরে আমি এটাকে চাপা দিয়ে দেবো। আমি মিনিট 10 চাপা দিয়ে রাখলাম, ম্যারিনেট হয়ে যাওয়ার পর তারপরে আমি আবার রেসিপিতে আসবো। দেখো বাজার থেকে আবার চিংড়ি মাছ আর এদিকে ইলিশ মাছ এনে হাজির করেছে। ভাবছি ইলিশ মাছের মাথা দিয়ে না চিংড়ি মাছ দিয়ে ওই কচু শাক তো করেছি তোমাদের দেখিয়েছি, আর সেই ভাবছি চিংড়ি মাছটা দিয়ে কচু শাকটা মিশিয়ে নেবো, সেই জন্য চিংড়ি মাছটাকে একটু বেছে নিচ্ছি। চিংড়ি মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর নুন হলুদ মাখিয়ে নেওয়ার পর এই যে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে, কড়াইয়ে তেল মানে নতুন করে দিইনি, ওই আলু ভাজার তেলটা ছিল সেই তেলেই আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব।